সরকার কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেনি, চাকরির ব্যবস্থা করতে পারেনি, উদ্যোক্তা হওয়ার মতো পরিকল্পনা দিতে পারেনি বলে এই 20, 25, 30 বছরের ছেলেপেলেরা যখন বেকার হয়ে পড়ে, নানাবিধ অপরাধে তারা জড়িয়ে পড়ে। এই সকল যুবকদেরকে যদি তাদের বেকারত্ব দূর করে, অর্থনৈতিক সমস্যা সমাধান করে যদি প্রত্যেকের কর্মসংস্থানের ব্যবস্থা করা না যায়, এই দেশে অপরাধ কখনো কমানো যাবে না। এরা চাঁদাবাজি কেন করছে? তার হাই কমান্ড থেকে নির্দেশ পেয়ে। ও ছিনতাই কেন করে? ও দোকানে গিয়ে চাঁদা চায় কেন? ও বেকার। কথা ঠিক না বেঠিক? এই বেকারত্ব আবার লাঘবের জন্য 54 বছর ধরে বক্তৃতা শুনতে শুনতে আমাদের কান ভুতা হয়ে গেছে। আমরা কি শুনেছি? আমাকে সুযোগ দেন, আমাদেরকে সুযোগ দেন, তাহলে ক্ষুধামুক্ত, দারিদ্রতামুক্ত দেশ গঠন করব। আমরা সুযোগ দিয়ে দেখি 5 বছরে তারা তাদের নিজেদের ক্ষুধা মিটাইতে পারে না, আমাদের ক্ষুধা কখন মিটাবে? 54 বছর ধরে আপনারা ক্ষুধামুক্ত দেশ গঠন করতে পারেননি। আমি দায়িত্ব নিয়ে বলছি, আবারও বলছি, আমরা দায়িত্ব নিয়ে বলছি, আল্লাহর কালাম হাতে নিয়ে বলছি, যদি আপনারা সবাই নিজেদের লাভের জন্য, অর্থনৈতিক দৈন্যদশা দূর করবার জন্য আল্লাহর কোরআনের অর্থনৈতিক ফর্মুলা গ্রহণ করে নেন, এই দেশে দারিদ্রতার কবর হয়ে যাবে। ঠিক তো কইয়া গেলেন, খালি চাপাবাজি করে আমিও যাব না, আপনারাও যাবেন না। এবার সমাধানটা নেন। আল্লাহ তাআলা একটি সমাজ সভ্যতার অর্থনৈতিক দৈন্যদশা দূর করার জন্য, বেকারত্ব দারিদ্রতা দূর করার জন্য যাকাতের মতো এক চমৎকার অর্থনৈতিক ফর্মুলা দিয়েছেন। কিন্তু আপনাদের দেশের লোকেরা যেভাবে যাকাত দেয়, 100-র মধ্যে 98 জন লোকের যাকাত দেওয়া হয় না। কারণ তারা যাকাতের নামে শাড়ি লুঙ্গি ক্রয় করে গরিবদের মধ্যে শাড়ি লুঙ্গি বিতরণ করে গরিবের সাথে তামাশা করে। কেউ বা আবার 200-400 টাকা বিতরণ করে করে গরিবদের সাথে তামাশা করছে। ওরা যাকাত ফরজ হওয়ার হিকমা, সিগনিফিকেন্স, তাৎপর্য এখনো বুঝতে পারেনি। আমি 2023 সালে একবার নাটোরের সিংড়ায় গিয়েছিলাম। সিংড়া চিনেন তো আপনারা? তো সিংড়ায় যখন গেলাম, এক ব্যবসায়ীর বাড়িতে আমার রেস্টের ব্যবস্থা করা হলো। দেখলাম এই ব্যবসায়ীর অনেক খাতাপত্র, একটা খাতায় এরকম সাইডে লেখা জাকাতের হিসাব। আমি কিউরিওসিটি নিয়ে জানতে চাইলাম, ভাই ওই ডায়েরিতে কি লেখা আছে? কয়, হুজুর আমি যাদেরকে প্রতি বছর জাকাত দেই ওদের তালিকা এখানে করা আছে। আমি বললাম, যাদেরকে আপনি প্রতি বছর জাকাত দেন, ঘুরে ফিরে কি প্রত্যেক বছরই এদেরকে জাকাত দেন? বলল হ্যাঁ। আমি বললাম, আপনি তো যাকে জাকাত দিবেন ওর পরিস্থিতি তো পরবর্তী বছর ওই জায়গায় যাওয়ার কথা, যাতে সে আর জীবনেও জাকাত খাওয়ার জায়গায় না থাকে। আপনি তো জাকাত ফরজ হওয়ার উদ্দেশ্য বুঝতে পারেননি। আপনি যাকে জাকাত দিবেন সে আর পরবর্তীতে জাকাত খাবে না, বরং সে তার অর্থনৈতিক সচ্ছলতা নিয়ে আসবে, দৈন্যদশা দূর হবে। আমরা এই সিস্টেমটা বুঝি না। রব্বুল আলামিন সমাজের বেকারত্ব, দারিদ্রতা, অর্থনৈতিক দৈন্যদশা দূর করার জন্য জাকাতের যে চমৎকার ফর্মুলা দিয়েছেন, সেটা যদি আমরা সেন্ট্রালি, রাষ্ট্রীয়ভাবে কালেকশন করে আবার সেন্ট্রালি ডিস্ট্রিবিউট করতে পারি, তাহলে আপনার দেশে দারিদ্রতার কবর হয়ে যাবে। এজন্য তো রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা হজের মধ্যে কি সুন্দর করে বলেছেন শুনেন। কোরআনে কারীমের 22 নম্বর সূরা, সূরাতুল হাজের 41 নম্বর আয়াতে আল্লাহ বলছেন,
الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور।
আল্লাহ তাআলা বলছেন, আমি যদি মোমেনদেরকে জনপদ পরিচালনার দায়িত্ব দিই, এক নম্বরে তারা সালাত কায়েম করবে, এরপরে তারা যাকাত আদায় করবে। এখানে নামাজের সাথে কিসের কথা বলা হয়েছে? কোরআনে কারিমের যত জায়গায় যত আয়াতে আল্লাহ নামাজের কথা বলেছেন, তত জায়গায় আল্লাহ নামাজের সাথে যাকাতের কথা বলেছেন। কেন? নামাজ দিয়ে রুহের খোরাক পাওয়া যায়, নামাজ দিয়ে আত্মা পরিশুদ্ধ হয়, আর যাকাত দিয়ে গোটা সমাজের অর্থনৈতিক সমস্যা দূরীভূত হয়ে গোটা সমাজ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়। এজন্য আল্লাহ যেখানে সালাত সেখানেই যাকাতের কথা বলেছেন।